হ্যালো গাইস, আমরা এখন এসেছি বসন্ত উৎসব দেখতে। বসন্ত উৎসবে দেখে প্রথমেই কাজ হলো আমাদের মোগলাই খাওয়া আর রোল খাওয়া, যেটার জন্য আমাদের প্রিপারেশন চলছে রোলের, আর মোগলাই হবে সেদিকে। পূজা,
হ্যাঁ, অনেক লোক, ভিড় প্রচুর এদিকে।
কতটা ভিড় আছে একটু বলে দাও।
আরে হারিয়ে গেছিলাম তো, তুই ফোন করলে না আজ।
ও হারিয়ে গেছিলো, ওকে খুঁজে নিয়ে এসেছি ব্লগ স্টার্ট করার জন্য। এবারে পুরো মেলা ঘুরিয়ে দেখানো হবে, কোথায় কি আছে সব দেখানো হবে। তো এখন এখান থেকে ব্লগ স্টার্ট হলো।